নমস্কার। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো ঠান্ডা গরমে ঠান্ডার মধ্যে গা গরম করার মতন কিছু পাচ্ছিলাম না, তারপরে পেয়ে গেলাম একটা ভিডিও। আপনাদেরকে আমি একটু সময় নিয়ে আজকে ভিডিওটা দেখবেন, একটু একটু বড় ভিডিও হবে, সব কথা তো শর্টসে বলা যায় না, এটা খুব গুরুত্বপূর্ণ কথা। আমার আপনাদের কাছে আবেদন, আপনারা পুরোটা দেখবেন। সকালবেলায় প্রত্যেকদিন সকালে 8টার সময় সন্ময়বাবু একটা ভিডিও আপলোড করেন। আমি ওই সারাদিনের মধ্যে ওই সকালে 8টায় যেটা উনি আপলোড করেন, মাঝে মাঝে ওটা দেখি, যদি দেখি হেড টাইটেল দেখে যদি দেখি বেশ কিউরিওসিটি হচ্ছে তখন দেখি। তো আজকেও উনি একটা ভিডিও আপলোড করেছেন সকাল 8টায়, যেটা ওই হুমায়ুনকে নিয়ে, হুমায়ুনের রীতিবৃত্তান্ত এই সেই হ্যান ত্যান কী বা কবে কী বা সব ঠিক আছে, সব ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু ওনাকে আমি লক্ষ্য করেছি, উনি প্রায় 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 প্রত্যেক ভিডিওতে, দু একটা ছেড়ে ছেড়ে প্রত্যেক ভিডিওতে উনি একটা তত্ত্ব খাড়া করতে চান, সেটা হচ্ছে সেটিং তত্ত্ব। ওনার বক্তব্য হচ্ছে বিজেপি আর Tmc সেটিং আছে, তাই জন্য মমতাকে গ্রেপ্তার করছে না, তাই জন্য অভিষেককে গ্রেপ্তার করছে না, তা না হলে উনি যদি মানে থাকতেন ক্ষমতায় তাহলে উনি কবেই ওদেরকে ধরে জেলের ঘানি খাইয়ে ছেড়ে দিতেন, এরকম একটা ব্যাপার। কেন আপনি এই যে সেটিং তত্ত্ব, যা মানে বিজেপি তৃণমূলের সেটিং তত্ত্বটা প্রচার করে কাদের লাভ? কাদের লাভ? Tmc র লাভ নেই, বিজেপিরও লাভ নেই, তাহলে বাকি থাকছে cpim, কংগ্রেস, এদের লাভ। এরা সেটিং তত্ত্বের গল্প শোনাবে, কিছুদিন পরে হয়তো হুমায়ুনও এই গল্প শোনাতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি প্রত্যেক ইন্টারভেলে আপনি প্রত্যেক দিন এই সেটিং তত্ত্ব কেন প্রচার করেন? কি প্রমাণ আছে আপনার কাছে সেটিংয়ের? আপনি ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে সেটিংয়ের তত্ত্ব প্রচার করেন। দর্শকরা আপনারা লক্ষ্য করবেন, এই যে সন্ময়বাবুর যে ভিডিও কন্টেন্ট, যে নিয়ে উনি ভিডিও বানান, যে বক্তব্য উনি রাখেন, সেখানে তার দর্শক কারা? cpim নয়, কংগ্রেস নয়, তৃণমূল নয়, এই সনাতনী আমরাই কিন্তু দর্শক। লক্ষ লক্ষ হাজার হাজার ভিউ হয় ভিডিও ছাড়ার পরে পরেই। কারা দেখে? আমরা দেখি। আমাদের মতন যারা সনাতনী মানসিকতা তারা দেখে, যারা বিজেপিকে ক্ষমতায় দেখতে চায় তারা দেখে। আর উনি তাদের মধ্যে এই ক্রমাগত এই স্লো পয়জনিং করে যাচ্ছেন যে সেটিং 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 সেটিং। কেন ভাই? আপনারা কি মনে করেন যে এই মোদি, তারপরে অমিত শাহ, এদের থেকে সন্ময়ের বুদ্ধি বেশি?
এটা যদি ওনার যদি এটা মনে হয় তাহলে তো আমার খুব দুঃখ লাগছে ওনার জন্য, কারণ ওনার মাথার গণ্ডগোল হয়ে গেছে। সেটিং সেটিং করে cpim এত সেটিং সেটিংয়ের গল্প বলে না যতটা সন্ময় বন্দ্যোপাধ্যায় বলে। কংগ্রেসও এতটা সেটিং সেটিংয়ের গল্প, কংগ্রেসের কথা তো ছেড়ে দিন, কোনো গল্প করে না সেটিংয়ের এত যতটা সন্ময় বন্দ্যোপাধ্যায় করে। কেন, কিসের জন্য, কী স্বার্থ আছে? এগুলো দালালি, এগুলো দালালি, পরিষ্কার ভাষায় আমি বলছি, এগুলো দালালি। দিলীপ ঘোষ বলেছিল না ওই কাণ্ডের সময়, দিলীপ ঘোষ বলেছিল না যে এরা টাকা খায়, এই হাত পাতে এসে টাকা নেয়, অনেকবার এদেরকে টাকা দেওয়া হয়েছে। দালালি। যে বিজেপির কাছে হাত পাততে পারে সে অনায়াসে cpim এর কাছে হাত পাততে পারে, সে অনায়াসে কংগ্রেসের কাছে হাত পাততে পারে, এটা জেনে রাখবেন। এমনকি সে দরকার হলে হুমায়ুনের কাছে গিয়ে হাত পেতে দেবে, কারণ এটা ক্যারেক্টার। আমি তো কোনো কারণ খুঁজে পাই না। আচ্ছা, মমতা ব্যানার্জি কি সন্ময় বন্দ্যোপাধ্যায় নাকি? মমতা ব্যানার্জি কি সন্ময় বন্দ্যোপাধ্যায় নাকি? সন্ময় বন্দ্যোপাধ্যায়কে পুলিশ এরকম ঘাট ধরে নিয়ে গিয়ে পুরুলিয়ায় গিয়ে আচ্ছা সে রামধোলাই দিয়ে ছেড়ে দিয়েছিল। সন্ময় বন্দ্যোপাধ্যায় কি মমতা বন্দ্যোপাধ্যায়কে ওর নিজের মতো মনে করে নাকি? সেটা মুখ্যমন্ত্রী, তাকে যখন তখন যা খুশি গ্রেপ্তার করলেই হলো। আর অভিষেককে গ্রেপ্তার কেন? কেন তো আপনার অত কিসের জ্বালা? আপনার অত কিসের জ্বালা? দেশে আইন আছে, প্রশাসন আছে, তারা দেখবে ব্যাপারটা। প্রত্যেক সময় আপনাকে আমি দেখি এরকম সেটিং তত্ত্ব প্রচার করছেন, দালাল লোক একটা। আমি বলতে বাধ্য হচ্ছি, আমি বলতে বাধ্য হচ্ছি, আপনি কী করছেন এগুলো? সনাতনীদেরকে গ্যাস খাইয়ে বাঁচবেন, আবার তাদের মনে এইসব কনফিউশনগুলো ঢুকিয়ে দেবেন যে সেটিং আছে, এ আছে, সে আছে। তার সেটিং থাকলে কার সুবিধা হয়? বিজেপির সঙ্গে তৃণমূলের সেটিং থাকলে এই তত্ত্ব প্রচার হলে কার সুবিধা হয়? আপনি তাদের সুবিধা করে দিচ্ছেন। কত টাকা খেয়েছেন আপনি? জানতে চাই আমরা। আমি ওনাকে লিখেছি, আমি ওনার ভিডিওতে আজকে কমেন্টে আমি লিখেছি যে এগুলো আপনি কেন করছেন। দেখি উনি কী কী উত্তর দেন, তাহলে আপনাদের নিশ্চয়ই জানাবো। আপাতত রাখি, একটু লম্বা হলো ভিডিওটা, কিছু করার নেই, এই কথাগুলো না বললেই চলছিল না।